সেনা সদরে আজকে উপস্থিত হয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ রবিবার 6 অক্টোবর সেনাবাহিনী সদর দপ্তরের সেনাদের নির্বাচনী পর্ষদ 2024-এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পদোন্নতি পর্ষদের বক্তব্যে প্রধান উপদেষ্টা ছাত্র শ্রমিক জনতার বিপ্লবে সিক্ত বাংলাদেশের সবাইকে স্বাগত জানান। তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। উল্লেখ্য যে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশ সেনাবাহিনী ছাত্রদের পক্ষে অবস্থান করেছিলেন। এ সময় জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের তিনি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করেন। তিনি আরও স্মরণ করেন মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সশস্ত্র বাহিনী তথা সেনাবাহিনীর শহীদসহ সকল বীর সেনানীদের, যাদের আত্মত্যাগে জাতি চিরদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে। ডক্টর ইউনূস বলেন, দেশের ক্রান্তিলগ্নে বাংলাদেশ সেনাবাহিনী দেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে এবং একটি অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে দেশকে এক অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করেছে। এজন্য তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। অনুষ্ঠান স্থলে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও অন্যান্য সেনা অফিসাররা। অনুষ্ঠান স্থলে সেনাবাহিনী ওয়াকারুজ্জামান সহ অন্যান্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার জাতীয় ও সংহতি বিষয়ক বিশেষ সহকারী চিফ অব জেনারেল স্টাফ এবং সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার উপস্থিত ছিলেন। সেনা সদর নির্বাচনী পর্ষদের উদ্বোধনী অনুষ্ঠানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাশাপাশি প্রতিরক্ষা সচিব উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশ সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং তারা এই আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ অমান্য করেই ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিলেন। এই জন্য গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জয়লাভের জন্য সেনাবাহিনীর ভূমিকাও একটা গুরুত্বপূর্ণ ছিল। সেই জন্য প্রধান উপদেষ্টা সেনাবাহিনীকে ধন্যবাদ জানান।